AI এমন একটা প্রযুক্তি যেটা আমরা ধারণারও বাইরে। আমরা নব্বই দশকে যারা ছিলাম তারা কখনো ভাবি নাই যে আমরা স্মার্টফোন ব্যবহার করবো এবং কি স্মার্টফোন দিয়ে ভিডিও করবো আর অনেক কিছু করবো, আমরা কখনো ভাবি নাই। কিন্তু বর্তমানেও যে জেনারেশনগুলো আছে, সামনে যে কি হইতে যাচ্ছে আসলে ওরাও বুঝতে পারতেছে না। সামনে এমনও কিছু হইবে যেগুলো আমাদের কল্পনার বাইরে, ঠিক আছে? তো যাই হোক, তা এই ভিডিওগুলো যেগুলো দেখতেছেন, ঠিক আছে, এটি কিন্তু কেউ শ্যুট করে নাই, কেউ অভিনয় করে নাই, সমস্ত ভিডিও কিন্তু AI দিয়ে বানানো, ঠিক আছে? তো আজকে আপনাদের কাছে এমন একটা সাইট নিয়ে কথা বলবো, মানে এমন একটা প্রসেস দেখাবো যে প্রসেসে আপনারা যে কোনো ধরনের ভিডিও বানাইতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে? কোনো ক্রেডিট লাগবে না এবং কি কোনো সাবস্ক্রিপশন কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ট্রাস্ট একটা সাইট থেকে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন সব সময়, ঠিক আছে? তো গুগল একটা সাইট নিয়ে আসছে, ঠিক আছে? এই গুগল থেকে আপনারা সুন্দরভাবে একদম সম্পূর্ণ ফ্রিতে রিয়েলিস্টিকভাবে আপনারা ভিডিও বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ, ঠিক আছে? তো আজকে সেই প্রসেসটা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো।
তো এইটা করার জন্য আমাদের সর্বপ্রথম গুগলে চলে যেতে হবে, কারণ গুগলে চলে গেলে আপনারা এখানে গিয়ে সার্চ বারে লিখবো যে গুগল স্টু ai studio, ঠিক আছে? তো আমরা সার্চ বারে লিখি যে googl ai studio. তো আপনারা এই লেখাটা সেমভাবে লিখে নেবেন। লেখা সার্চ দেওয়ার পরে এখানে দেখেন যে নিচে লেখা আছে যে googl ai studio. অনেক ফেক পেজ আছে, এটা কিন্তু কোনো ফেক না, ঠিক আছে? যেহেতু গুগলের একটা এটা একটা অপশন, অবশ্যই এটার ভিতরে আপনার অ্যাক্সেস দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে? তো আমরা ক্লিক করার পরে দেখা যাক কি আসে। দেখুন এখানে আসছে যে এখন আপনারা চাইলে মনে করেন যেমন ডেস্কটপ মোডে চালু করতে পারেন, সব অপশন দেখা যাবে। হুম, আবার যদি চান যে মোবাইল ভার্সনে দেখবেন তো ডেস্কটপ মোডটা অফ করেও দেখতে পারেন। তো আমি সুবিধার্থে দেখানোর জন্য আমি ডেস্কটপ মোডটা আমি অফ করে দেখাবো, কেননা যে ডেস্কটপ মোডটা অফ করতে গেলে আমার লেখাগুলো স্পষ্ট দেখা যাবে। তো আমি ডেস্কটপ মোডটা অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন যে লেখা আছে কান কর্নারে দেখেন লেখা আছে থ্রি ডট, ঠিক আছে? তো আপনারা সবাই এই থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখে লেখা আছে যে দেখেন জেনারেটর মিডিয়া, ঠিক আছে? তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। জেনারেটর মিডিয়াতে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখা যাক কি আসে। একটু ওয়েট, স্লো করতেছে। আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তো আমি এখানে জেনারেটর মিডিয়াতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন যে বিইউ, ঠিক আছে, বিইউ, হ্যাঁ খেয়াল করে দেখবেন যে বিইউ, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো আপনারা এখানে একটা কাজ করতে হইব যে আপনারা যে কোনো জায়গায় টাচ করলে আপনাদের অ্যাক্সেস চাবে, গুগল ড্রাইভের অ্যাক্সেস চাবে। তো আপনারা অ্যাক্সেসটা ক্লিক করবেন। অ্যাক্সেসে ক্লিক করার পরে আপনাদের আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা অ্যাক্সেস করে নেবেন, ঠিক আছে। কারণ অ্যাক্সেসটা করতে হবে কেন, কারণ আপনার যে গ্যালারির যে গ্যালারির যে ফটোগুলো আছে এর যাতে আপনাদের শো করাইতে পারে। তো আমি অ্যাক্সেস করে নিলাম। তো অ্যাক্সেস করে নেওয়ার পরে এখানে দেখেন যে নিচে কিন্তু একটা লেখা আছে ফর্ম লেখার, ডিসক্রিপশন লেখার একটা ফর্ম আছে। এখানে আপনারা যেই লেখাটা লিখবেন, মানে যে কমেন্টটা করবেন সেই কমেন্ট অনুযায়ী আপনারা একটা ভিডিও ওরা মেক করে দিয়ে দিবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো আমি এখানে সিম্পল একটা জিনিস লিখবো, ঠিক আছে। আপনারা চাইলে বাংলাতেও লিখতে পারবে পারেন, আপনারা চাইলে ইংলিশে লিখতে পারেন। তো আমি যেহেতু বাংলাতে লিখবো, তো আমি বাংলাতে লিখলাম যে একটি মেয়ে একটি ফুলের বাগানের পাশ দিয়ে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। তো আমি ছোট্ট করে একটা অক্ষর লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে দেখা যাক যে আমাদের এই ভিডিওটা আমাদের মেক করে দেয় কিনা, ঠিক আছে। তো আমি এখানে দেখেন যে লেখা আছে কর্নারে, কর্নারে ক্লিক করলাম। তো কর্নারে ক্লিক করার পরে একটু ওয়েট নিবে, কারণ মনে করেন যেন আপনার এই ভিডিওটা মেক করতে গেলে একটু সময় দিতে হবে। আপনার অবশ্যই সময়টা দিতে হবে কীরকম, আপনার ওয়াইফাই হন, ডাটা হন, এই স্পিড অনুযায়ী আপনার এতটুকু সময় নেবে, ঠিক আছে। তো দেখা যাক যে আমার কতটুকু সময় নেয়। আমার মোটামুটি ডাটা স্পিড আছে ভালো, তারপর দেখি যে আমার কতটুকু সময় নেয়। দেখেন অনেক সাইট আছে, সব সাইট কিন্তু ফেক হইতে পারে, কিন্তু যেহেতু এটা ট্রাস্ট করতে পারেন, যেহেতু এটা গুগলের একটা একটা সাইট, তাহলে এখানে আপনারা নির্ভয়ে কাজ করতে পারেন। দেখেন ওয়াও, অসাধারণ। এই দেখেন আমি যেভাবে বলছি মানে ওয়ান্ডারফুল, মানে বলার মতো না, এত সুন্দর করে ভিডিওটা আমাকে মেক করে দিছে। দেখেন যে কত সুন্দর আপনার এই ছবি দিয়ে আমি একটু প্লে করলাম, দেখেন অসাধারণ একটা ভিডিও, মানে রিয়েলিস্টিকের মতন, ঠিক আছে, একটা রিয়েলিস্টিকের মতন ভিডিওটা ওরা কিন্তু আমাকে মেক করে দিছে, ঠিক আছে। এরকমভাবে আপনারা ফ্রিতে অসাধারণ অসাধারণ ভিডিও আপনারা যেভাবে চিন্তা করবেন সেরকম ভিডিও আপনাদেরকে ওরা মেক করে দিবে। শুধু ভিডিও না, ভিডিও বলেন, ছবি বলেন, এবং কি বিভিন্ন যেটা চান আপনারা ওইটাই আপনাদেরকে ওরা বানিয়ে দিবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা ফেসবুক, ইউটিউবে আপলোড করে আপনারা ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা একটা অপশন আমি বলতে ভুলে গেছি, সেই অপশনটা দেখানোর জন্য ওই দেখেন থ্রি ডট, তিনটা ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফন্ট সাইজটা আছে, আপনারা সিক্সটিন ইন্টু নাইন এই সাইজে বানাইতে গেলে ভিডিওটা ইয়া ইয়া হবে, ইয়া ইউটিউব আকৃতির হবে। আর যদি বলেন যে নাইন এক্স টু সিক্সটিন, এটা দিলে আপনারা রিলস ভিডিও হিসাবে মানে ভিডিওটা বানিয়ে দিবে। মানে কি একটা হচ্ছে রিলসের ভিডিও, একটা হচ্ছে বড় ভিডিও। তো আপনারা এখানে আগে সিলেক্ট করে নেবেন। এখানে আট সেকেন্ড পর্যন্ত ভিডিও বানাইতে পারবেন, ছয় সেকেন্ড আট সেকেন্ডের মধ্যে আপনারা ভিডিও বানাইতে পারবেন কোনো সমস্যা ছাড়া ফ্রিতে, ঠিক আছে? অতি সুন্দর একটা সাইট, অতি সুন্দর একটা মানে গুগল একটা নিয়ে আসছে আমাদের জন্য, অনেক অনেক হেল্প হেল্পফুল হবে আমাদের জন্য যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর করে AI দিয়ে তাদের জন্য, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।